আমি আপনাদেরকে দুটি প্রশ্ন করতে চাই। একটি প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে ১৯৭১ সালে আমরা যে স্বাধীনতা সংগ্রাম করেছি এবং স্বাধীনতা যুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে আমরা জয়লাভ করেছি। ধরা যাক সেই যুদ্ধে আমরা যদি জয়লাভ না করতাম, তাহলে সবার আগে কোন ব্যক্তিটির শাস্তি হতো, আপনারা কি মনে করেন? আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, বর্তমান প্রেক্ষাপটে যে আমাদের বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের যিনি প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus, তিনি নোবেলজয়ী একজন মানুষ, শান্তিতে নোবেল পেয়েছেন। উনি শেখ মুজিব সম্পর্কে সবসময় একটু নীরব কেন সরকারে আসার পর থেকে, এবং মুক্তিযুদ্ধ বিষয়ে উনি নীরব কেন? এই প্রশ্নটি আপনাদের কাছে রাখি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি SireCast চ্যানেলে। আপনারা জানেন যে আমি সমসাময়িক বিষয় নিয়ে নিয়মিতভাবে আলাপ করে যাচ্ছি এবং আপনারা আমার সঙ্গে থাকুন এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, যেন নিয়মিতভাবে সেই আপডেটগুলো আপনারা পান। আমি শুরুতে আপনাদের কাছে দুটো প্রশ্ন রেখেছি, সেই উত্তরে আমি আসব। তবে দ্বিতীয় প্রশ্নটিকে আমি আগে নিয়ে আসব, সেটি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর থেকে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা, জাতির জনক বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানকে নিয়ে অনেকটাই আমরা দেখতে পাচ্ছি একটু নীরবতা ওনারা পালন করছেন, কিংবা আমার যেটা মনে হয় যে হয়তো একটু কৌশল অবলম্বন করছেন এই বিষয়টাকে, ওনারা হয়তো মনে করছেন যে একটু পলিটিক্যাল। আমি আপনাদেরকে একটু বলি যে ৫ই আগস্ট সরকার পতনের পর আমরা দেখেছি গণভবন লুট হতে, তাই না? আমরা দেখেছি সংসদ ভবনের ভেতরে মানুষজন ঢুকে গেল, সেটা লুট হলো। আমরা দেখলাম ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর যে বাড়ি, যেটি বঙ্গবন্ধু মিউজিয়াম হিসেবে পরিচিত, সেই বাড়িটিকে লুট করা হলো এবং আগুন ধরিয়ে দেওয়া হলো। সারা দেশে বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলোকে ভেঙে ফেলা হলো। এখন অনেকেই আমি তখন বলতে শুনেছি যে ফ্যাসিজমের আইকন হিসেবে আওয়ামী লীগ সবসময় বঙ্গবন্ধুকে সামনে রেখেছেন, এজন্য ওনাকে এই অবমাননার শিকার হতে হয়েছেন। তাহলে আমি আপনাদেরকে একটা প্রশ্ন যদি করি যে ফ্যাসিবাদের আইকন হিসেবে শেখ মুজিবকে আওয়ামী লীগ ব্যবহার করেছে, তাই বলে কি আমরা বঙ্গবন্ধুকে শাস্তি দেব? আমার যেই স্বাধীনতা সংগ্রামে ওনার যেই ভূমিকা, সেই ভূমিকাকে কি আমরা খাটো করে দেখব?
সেই সুযোগ কি আমাদের আছে? সেই সুযোগ কিন্তু আমাদের থাকার কথা না। এই দেশটি স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন আমাদের যেই নেতা, তাকে তো আমাদের সম্মান করা উচিত। সম্মানও যদি আমরা করতে না পারি, অন্তত অসম্মান করাটা তো উচিত নয়। আমি জানি ১৪ বছর বা ১৫ বছর মানুষের মধ্যে যেই ক্ষোভ, সেই ক্ষোভটার একটা বহিঃপ্রকাশ ঘটেছে, কিন্তু তাই বলে কিন্তু এই অপরাধটিকে বৈধতা দেওয়ার কিছু নাই। এটা কিন্তু একটা অপরাধ হয়েছে, যারা লুট করেছেন, যারা আগুন দিয়েছেন, এটা তো অপরাধ। এই অপরাধকে বৈধতা দেওয়ার কিছু নাই, অপরাধকে অপরাধ হিসেবেই স্বীকার করতে হবে। এবং আমরা যে সমাজের ন্যায় বিচারের কথা বলছি, যে আমরা যে দীর্ঘদিন ন্যায় বিচার বঞ্চিত ছিলাম, সেই ন্যায় বিচার যদি আমাদের প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আমার ৫ই আগস্টের আগে যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার যেমন হতে হবে, ৫ই আগস্টের পরে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের গুলোরও কিন্তু বিচার হতে হবে। ৫ই আগস্ট থেকে যে লুটপাট ডাকাতি চলেছে সেটারও কিন্তু বিচার হতে হবে, তাই না? তার মানে ন্যায্যতা তখনই প্রতিষ্ঠিত হবে যখন আপনি সমস্ত জায়গায় এই ন্যায্যতা প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি দেখেন যে ভয়েস অফ আমেরিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই প্রসঙ্গটি কিন্তু বলা হয়েছে যে আপনার বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হয়েছে, ৩২ নম্বরে বাড়ি ভাঙা হয়েছে, এবং ১৫ই আগস্টেও ওনাকে মানে শোক দিবস পালনের ক্ষেত্রে একটা বাধাও এসছে, সরকার ছুটি বাতিল করেছে, কিন্তু শোক দিবস যেটি, সেই দিবসটা কিন্তু সরকার বাতিল করেনি, তাই না? তাহলে সেই দিবস যদি বাতিল না হয়, তাহলে শোক জানানোরও একটা অধিকার থাকার কথা। সেই অধিকার কি পালন করতে পেরেছে দেশের মানুষ? যাই হোক, এই বিষয়ে ভয়েস অফ আমেরিকার যে বাংলা বিভাগ, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি প্রশ্ন করেছিলেন যে এই যে ঘটনাগুলো ঘটেছে, ৩২ নম্বর লুটপাট, আগুন এবং বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো ভেঙে ফেলা হলো, এবং যিনি সাক্ষাৎকার নিয়েছেন উনিও কিন্তু বলেছেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশে বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman জাতির পিতা হিসেবে স্বীকৃত। তো এই বিষয়ে আসলে সরকারের দৃষ্টিভঙ্গিটা কি, এই প্রশ্নটা কিন্তু করা হয়েছিল ওনাকে। তো উনি উত্তরে কি বলেছেন আপনি দেখেন, উত্তরে উনি বলেছেন যে আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটি গণ অভ্যুত্থান ঘটে গেছে, এটা বোধহয় আপনার স্মরণে নেই। আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজেই নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো। কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার প্রশ্ন নেই, কেন প্রাণ দিল সেগুলো আসুক। কাজেই প্রথমে স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব। দেশের মানুষও তাই চায়। নতুন ভঙ্গিতে চলার জন্য যেটা আছে সেটা আমাদের সংস্কার করতে হবে। সংস্কার যে করতে হবে এই বিষয়ে দেশের কোনো মানুষের যে দ্বিমত আছে আমার মনে হয় না। সারা দেশের মানুষের সমর্থন কিন্তু এই সরকার পাবে সংস্কার করার জন্য। অবশ্যই আমাদের সংস্কার দরকার আছে, কিন্তু রিসেট বাটনে পুশ করতে হবে মানে কি? আপনি যদি অতীত ভুলে যান তার মানে কি বিষয়টা এমন যে আমরা ৫ই আগস্টের আগে থেকে যা ঘটেছে আমরা সব ভুলে যাব? ৫ই আগস্টের আগে আওয়ামী লীগ সরকার যে ছাত্রদের উপরে গুলি চালালো, ছাত্র জনতার অসংখ্য সাধারণ মানুষ মারা গেল, ছাত্ররা মারা গেল, অনেক ছাত্রের চোখ নাই, অনেক ছাত্রের পা নাই, তো আমরা কি সেই অতীত ভুলে যাব? রিসেট বাটন পুশ মানে কি? মানে ওই অতীতটাও আমাদের ভুলে যেতে হবে। আমরা যদি ওই অতীত ভুলতে না চাই তাহলে আমরা আমাদের অদূর অতীত কিভাবে ভুলব? আমরা ৭১ কেন ভুলবো? আমরা ৭৫ কেন ভুলব? এমনকি Ziaur Rahman ও তো হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেটাও আমরা কেন ভুলব? প্রত্যেকটি হত্যাকাণ্ডকে জায়েজ করা কোনো সুযোগ এখানে নাই। Sheikh Mujibur Rahman এর শাসনকাল নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু ১৯৭১ সালে ওনার যে ভূমিকা বা ১৯৭১ সাল পর্যন্ত যেই নেতা আমাদেরকে নিয়ে আসলেন ৭১ সালের এই পরিণতির দিকে, সেই নেতার অবদানকে কি আমাদের খাটো করে দেখার কোনো অবকাশ থাকা উচিত? আপনাদের কি মনে হয়? ইতিহাসে যার যেটা প্রাপ্য আমরা কিন্তু তাদেরকে কোনো সরকার আমলেই সে প্রাপ্যটা আমরা দিতে পারি নাই। আমরা আওয়ামী লীগ আমলেও দিতে পারি নাই, আমরা বিএনপি আমলেও দিতে পারি নাই। কিন্তু ইতিহাসে যেসব মানুষের প্রাপ্য, যারা যেই জায়গায় ভূমিকা রেখেছেন, সেই ভূমিকার শ্রদ্ধাটুকু কিন্তু জাতি হিসেবে যদি আমরা দিতে পারি, তাহলে এই যে আমরা ইনক্লুসিভ সোসাইটির নির্মাণের কথা বলছি, এই সরকারের সাথে যেই ছাত্ররা আছেন সেই ছাত্ররা কিন্তু ইনক্লুসিভ সোসাইটির কথা বলছে। ইনক্লুসিভ সোসাইটি কিন্তু পুশ বাটনে চাপ দিয়ে সব মুছে দেওয়া নয়। ইনক্লুসিভ সোসাইটি মানে সবাইকে নিয়েই একটা সোসাইটি, সকল ধর্ম, সকল মত, সকল জাতিগোষ্ঠীকে নিয়েই কিন্তু একটা সোসাইটি। বাংলাদেশের ইতিহাস কিন্তু লিখতে হবে, বাংলাদেশের ইতিহাস যতবার লিখতে হবে ততবার কিন্তু শেখ মুজিবের নাম আসতে হবে। এমনকি রিসেট বাটনে পোস্ট দিয়ে কি আমরা ভাষা আন্দোলন ভুলে যাব? ১৯৫২ সালের ভাষা আন্দোলন, সেটাও মুছে দেব আমরা? এত সহজ নয় সব কিছু, এত সহজ নয়।
একটা সরকার একটা বিষয়ে সুস্পষ্ট অবস্থান নেবে যে হ্যাঁ, 15ই আগস্ট যারা 32 নম্বরে লুঙ্গি ড্যান্স দিয়েছে, যারা সেখানে মানুষকে দিগম্বর করেছে, this is crime, এবং অবশ্যই আমার সরকার এটার প্রতিবাদ জানায়। এই কথাটুকু বলতে পারল না। কেন বলতে পারছে না? শেখ হাসিনা অপরাধ করেছে এই জন্য বলতে পারছে না? পিতার দায় পুত্রের কাছে আসবে বা পুত্রের দায় পিতার কাঁধে যাবে? এই কি আমাদের ইনক্লুসিভ সোসাইটির কথা আমরা বলছি? ভয় কিসের? ৭১ নিয়ে ভয় কিসের? ৭৫ নিয়ে ভয় কিসের? ৭৫-এ হত্যাকাণ্ড হয়েছে, একজন মানুষ অপরাধী হতে পারে, তাকে বিচারের আওতায় এনে শাস্তি করা যেতে পারে, কিন্তু একজন মানুষকে বাসায় ঢুকে তার পুরো বংশশুদ্ধ গুলি করে মেরে ফেলে দেওয়া, এটা কি কোনো রাষ্ট্রের ন্যায় বিচার হয় নাকি? যাই হোক, আমি আমার প্রথম প্রশ্ন আপনাদেরকে করেছিলাম যে ৭১ সালে যদি আমরা স্বাধীন না হতাম তাহলে সবার আগে শাস্তি কার হতো? আপনাদের আমি একটা কথা বলি, আমাদের দেশে আমরা অনেক দিন ধরে এখনও সেই বিতর্ক চলছে, স্বাধীনতার ঘোষক বিতর্ক। স্বাধীনতার ঘোষণা আসলে কে দিয়েছে, এটা নানান ধরনের পার্সপেক্টিভ আপনারও থাকতে পারে, আমারও আছে। ৭ই মার্চ বঙ্গবন্ধু যখন বলে দিয়েছেন এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এটার পরে আসলে উনি সরাসরি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন কি সরাসরি দেননি, সেগুলো নিয়ে অনেক বিতর্ক আছে। আমি আপনাদের একটা কথা বলি, যুদ্ধ হয় কিন্তু নানানভাবে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু আমার দৃষ্টিতে একজন মুক্তিযোদ্ধা। কারণ কি জানেন, উনি তখন বিদেশে ছিলেন এবং বিদেশে যে আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে সাংগঠনিক কার্যক্রম চলছিল, জনমত গঠনের প্রক্রিয়া চলছিল এবং সহায়তার জন্য অর্থ কালেকশন চলছিল, সেখানে কিন্তু ওনারও ভূমিকা আছে। তো উনিও কিন্তু আমার দৃষ্টিতে একজন মুক্তিযোদ্ধা। ওনারও কিন্তু ছোট হোক বড় হোক একটা অবদান এই ৭১-এ ওনার আছে, এতে কোনো সন্দেহ নাই। দেশ স্বাধীন হওয়ার পরে উনি বাংলাদেশে ফিরেছেন। উনি চাইলে তো বিদেশে থাকতে পারতেন, উনি তো বিদেশে থাকেন নাই, উনি দেশে ফিরেছেন। দেশ গঠনে উনি ভূমিকা রেখেছেন। এই দেশের জন্যে ওনার ভালোবাসার কোনো কমতি আছে বলে আমি মনে করি না। যাই হোক, আমি আবার পুরনো প্রসঙ্গে ফিরে যাচ্ছি, নতুন যেটা নিয়ে আমি আলাপ করছিলাম, যে মুক্তিযুদ্ধ যখন শুরু হয় আমাদের ২৫শে মার্চ রাতে যখন অপারেশন সার্চ লাইট শুরু হয়, ২৬শে মার্চ এসে যেটা ইতিহাসের বই থেকে আমরা পড়ি সেটা হচ্ছে এম এ হান্নান প্রথমে ঘোষণা দেন, এরপরে Ziaur Rahman আহ্বান জানান বা ঘোষণা দেন, সেই ঘোষণাকে আমরা স্বাধীনতার ঘোষক বানিয়ে ফেলছি। এটা নিয়ে আপনারা বিতর্ক করতে পারেন, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু বিতর্কটা থাকা উচিত নয়। কারণ কি জানেন, আমি মেজর Ziaur Rahman বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানের পক্ষে ঘোষণা করছি। বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman তো আটক, চলে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়েছে। Ziaur Rahman এখানে ক্রেডিটটা কোথায়? উনি তখন কিন্তু পাকিস্তানি আর্মি, তাই না? পাকিস্তানি আর্মির একজন কর্মকর্তা। উনি রেডিওতে এসে বলছেন বাংলাদেশ স্বাধীন, আপনারা মুক্তিযুদ্ধে অংশ নিন। উনি তো এটা বলেছেন। এই যে সাহস, এবং এটা কিন্তু পাকিস্তান সেনাবাহিনীর কাছে উনি রিভল্ট করলেন, উনি বিদ্রোহ করলেন, তাই না? তো ওনার এই অবদানকে কেন আমরা খাটো করব? উনি তো একজন মুক্তিযোদ্ধা। বঙ্গবন্ধুরও শাসনকাল নিয়ে যেমন অনেক বিতর্ক আছে, Ziaur Rahman এর শাসনকাল নিয়েও অনেক বিতর্ক আছে। বিতর্কের ঊর্ধ্বে তো কেউ থাকতে পারে না। কিন্তু স্বাধীনতা যুদ্ধে যার যেটা ভূমিকা, সেই ভূমিকাটুকুর সম্মান তো আমাদেরকে দিতে পারতে হবে। উনি তো একজন মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার ছিলেন, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, এবং বঙ্গবন্ধুই ওনাকে এই খেতাবটা দিয়েছেন। আওয়ামী লীগ দীর্ঘদিন তার রাজনৈতিক ফয়দা হাসিলের জন্য নানানভাবে ওনাকে বিতর্কিত করেছেন। মুক্তিযুদ্ধের পরিচয় নিয়ে ওনাকে বিতর্কিত করা যাবে না, মুক্তিযোদ্ধা হিসেবে ওনাকে বিতর্কিত করা যাবে না। এখন যখন যদি বাংলাদেশ স্বাধীন না হতো, তাহলে এই Ziaur Rahman এর শাস্তি কিন্তু সবার আগে হতো, because he is the first person who revolt, এবং রেডিওতে এসে উনি রিভল্টের ঘোষণা দিয়েছেন। এই ঘটনাটা কেন ঘটানো হয়েছে? যে বাংলাদেশের মানুষ যেন এটা বুঝতে পারে যে বাঙালি আর্মি অফিসাররা বাংলাদেশের মানুষের পাশে আছে। এই সাহসটা তো পেয়েছে বাংলাদেশের মানুষ, এটাতে তো কোনো অযৌক্তিক কিছু নাই। এখন আমরা রিসেট বাটন যদি পুশ করি, সব মুছে দেই, তাহলে রিসেট বাটনে পুশ করলে 5ই আগস্ট, যেমন 5ই আগস্টের আগে যা ঘটেছে এটা আমরা ভুলে যাব। Ziaur Rahman এর আমাদের 90-এর যেই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে সেটাও আমরা ভুলে যাব। আমরা Ziaur Rahman এর হত্যাকাণ্ড ভুলে যাব, আমরা 75-এ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ভুলে যাব, 71 ভুলে যাব, ভাষা আন্দোলন ভুলে যাব। রিসেট মানে তো রিসেট, সব শেষ, এবার নতুন করে আমরা শুরু করব, নতুন করে আমরা যাত্রা করব। আমার মনে হয় যে এই ধরনের বক্তব্য সরকারের পক্ষ থেকে না আসাটাই ভালো, এবং এতে কিন্তু উৎসাহিত হয় যারা এরকম লুটপাট অগ্নিসংযোগ করছে সারা দেশে, এগুলোতে উৎসাহী হয় মানুষ। কোনোভাবেই উৎসাহিত করা এই সরকারের উচিত হবে না। এটা দ্রুত এগুলো বন্ধ করতে হবে। এবং ৭১, ৭৫ আমাদের যারা জাতীয় নেতা তাদেরকে নিয়ে কোনো বিতর্কের তো কোনো দরকার নেই, তাদেরকে নিয়ে নীরবতার কোনো দরকার নেই, তাদেরকে নিয়ে ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেওয়ারও কোনো দরকার নেই। সরাসরি যে ভাই ১৫ই আগস্ট যা ঘটেছে আমাদের দেশে ৭৫-এ, অবশ্যই সেটা নেক্কারজনক এবং জাতির কলঙ্ক, এবং এইবার সরকার পতনের পর ১৫ই আগস্টের পর যারা শোক জানাতে দেয়নি, মানুষকে দিগম্বর করেছে, হামলা করেছে, সেগুলোকেও আমরা সমর্থন করি না এবং এগুলোরও বিচার হওয়া উচিত। প্রত্যেকটা আন্দোলনের মধ্যে কিন্তু একটা খারাপ ইতিহাসও থাকে, একটা খারাপ গল্প থাকে। সেই খারাপ গল্পকে হাইড করার চেষ্টা করা মানেই কিন্তু ইতিহাসকে বিকৃত করা। আমি আবারও বলছি, ছাত্রদের উপর যেভাবে গুলি করা হয়েছে, এই প্রত্যেকটা গুলির বিচার হতে হবে। আমি প্রত্যেকটা গুলির বিচার চাই। কে গুলি করেছে, কার নির্দেশে গুলি করা হয়েছে, এই সমস্ত কিছুর বিচার হতে হবে। এই দেশের মাটিতে বিচার হতে হবে। একটি মানুষের লাশও যেন বিচার বঞ্চিত না হয়, এই জায়গায় আমাদেরকে অটুট থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে এবং একই সঙ্গে একাত্তরেও আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ইতিহাসে যার যেটা প্রাপ্য আমাদের তাদেরকে সেটা প্রাপ্যটা বুঝিয়ে দিতে হবে, সেই প্রাপ্য সম্মানটুকু তাদেরকে দিতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন।